অল্পেতে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল সিপাহীজলা জেলার রুখিয়া বৈদ্যুতিক প্রজেক্টের। জানা গিয়েছে, রবিবার রাতে আচমকা রুখিয়া বৈদ্যুতিক প্রজেক্টের একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রান্সফরমারে শর্ট সার্কিটের ফলে অগ্নিসংযোগ ঘটে। ঘটনাটির সঙ্গে সঙ্গেই রুখিয়া বৈদ্যুতিক প্রজেক্টের দায়িত্বে থাকা কর্মীরা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে বিদ্যুৎ কর্মীদের সহযোগিতায় কিছুক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে না আসলে ট্রান্সফরমারে অগ্নিসংযোগ ভয়াবহ আকার ধারণ করত। তবে বিদ্যুতের এই অগ্নিসংযোগের ঘটনাটি রবিবার রাতেই তাদের কর্তৃপক্ষদের জানিয়েছে। তবে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের পক্ষ থেকে রুখিয়া বৈদ্যুতিক প্রজেক্টের কর্মীদের বলা হয়েছে, যেহেতু এটি একটি বৈদ্যুতিক প্রজেক্ট, তাই যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে বৈদ্যুতিক কর্মীরা যাতে সব সময় সতর্ক দৃষ্টি রাখে সেদিকে।
ব্লকের আন্ডারে রুগিয়া প্রজেক্টে একটা ট্রান্সফরমার মধ্যে আগুন লেগেছে। আমরা বিশালগড় fire service staff খবর পেয়ে, হ্যাঁ, এই রুগিয়া প্রজেক্টে আমরা আসিয়া আগুন আয়ত্তে আনিছি। ক্ষতির পরিমাণ প্রায় তারার মুখের ভাষা যে প্রায় 50 লক্ষ হতে পারে এবং অন্তত 1 কোটি টাকার উপরে এটা সেভ হয়েছে।
কয়টার সময় এই ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে
আমরা কল পাইছি এখন 8টা 30 বাজে, আমরা আইছি জন্য 8টার সময়।
8টা, 8টা বলে। না, 8টা না, 8টা বাজে, 7টা 45-এ আমরা বিশালগড় ফায়ার সার্ভিস থেকে আমরা খবর পেয়েছি।
বিশালগড় থেকে আসতে কতক্ষণ লাগছে সময় আপনার?
ওই তো আমরা বিশালগড় থেকে আসতে বেশি হলে প্রায় 15 মিনিট সময় নিয়েছে। 15 মিনিট লাগছে না, প্রায় অন্তত 12 থেকে 13 মিনিট সময় লাগছে। থাকার দরকার। যদি, হ্যাঁ, বক্সনগর থাকতো, তাহলে আরও অনেক আগে জিনিসটা আয়ত্তে আনতে পারতো। কিন্তু আমরা বিশালগড় থেকে আসতে রাস্তাঘাটও খারাপ, ওই, হ্যাঁ, রাস্তা দিয়ে আসিয়া আগুন নিভাইতে মানে অন্তত 12 থেকে 13 মিনিট সময় লাগছে। কিন্তু আমরা আসার পরে যে অন্তত নাহলে বিরাট কিছু, হ্যাঁ, হতে পারতো।
আপনারা কতজন স্টাফ এসছেন?
আমরা এখানে প্রায় সাতজন স্টাফ আসছি। ঠিক আছে।
পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে 15 বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও। প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে 3 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফট, হেলমেট, পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, ন্যূনতম সুদের হার, স্পট ফাইন্যান্স রয়েছে, কম ডাউন পেমেন্ট, পাশাপাশি পার্টসের ক্ষেত্রে 5 থেকে 10% পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ছাড়। তাই এই সুযোগ হাতছাড়া না করে আজই চলে আসুন কৈবল্যনাথ মোটরসে। আমাদের ঠিকানা কৈবল্যনাথ মোটরস, মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ 7005951912 অথবা 9362025167।